সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আজও দেখছি যে বেশ কিছু কালেকশন আমাদের সামনে নিয়ে এসেছেন। মোটামুটি সবগুলো দেখছি আজকে বড় বড় সাইজের। এগুলো দাম কেমন রেখেছেন, পছন্দ হলে কিভাবে পাবেন, আমরা সেই তথ্যই দিতে চাই। আর এই মাঝারি সাইজের সব থেকে বেশি গরু কালেকশন করেন কিন্তু এনামুল ভাই। তো চলেন আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে কথা বলি, তারপরে বাকি তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ভাই দুইটা প্যাকেজ, 8টা করে 16টা।
দুইটা প্যাকেজ, 8টা করে 16টা।
16টা।
আচ্ছা, এখানে আছে কয়টা?
এখানে 8টা আছে ভাই।
8টা।
হুম।
এগুলো কি দাঁতালো?
এখানে 8টার মধ্যে দুইটা দাতাল আছে ভাই, আর দ্বিতীয় প্যাকেজে 8টা দাতাল,
দুইটা দাঁতালো, দ্বিতীয় প্যাকেজে 8টাই দাঁতালো, আর এখানে হচ্ছে দুইটা দাঁতালো।
8টা দাতাল, দুইটা দাতাল।
আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো সবগুলো কুরবানি উপযোগী।
এগুলো সব কুরবানি ধরা যাবে ভাই, কুরবানি।
আচ্ছা আচ্ছা, তো প্রথম প্যাকেজ রেট কত ভাই?
প্রথম প্যাকেজের আগে যে 52,500, 500।
এটা 52,500, এবং দ্বিতীয় প্যাকেজ
দ্বিতীয় প্যাকেজে রাখেছি 51,500,
51,500। তাহলে প্রথম হচ্ছে 52,500।
500।
আচ্ছা, তা আমরা একটা দেখি, একটা একটা করে দেখি। এই যে প্রথমে যেটা দেখছি, এটা কি বয়স হয়েছে, দাঁত হয়েছে?
এটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত ভাই।
এটা দুই দাঁত বয়স, বেশ বড় সড়ো সাইজের, দাঁড়িয়েও লম্বা আছে, উঁচা লম্বা আছে।
উচ্চ লম্বা আছে, দাঁড়িয়ে লম্বা আছে, চামড়া ঢিল আছে।
এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
দুই দাঁত
তাহলে এটা হচ্ছে 52,500, 52,500, দুই দাঁত বয়স।
500।
এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার, আমরা একটু দেখছি, এটা হচ্ছে প্রথম নাম্বার, 52,500 টাকা লটের। আচ্ছা, এটা দুই নাম্বার, এটা কি দাঁত হয়েছে?
এটা দুই নম্বর ভাই। না, দাঁতে যাবে ভাই, এটা চামড়া ঢিলা ঢালা, শিং হয়ে গেছে,
চামড়া ঢেলা ঢালা আছে, শিং হয়ে গেছে, এখনো দাঁত হয় নাই, তবে দাঁতে যাবে।
পেটার চেহারা আছে ভাই।
পিঠদাড়ি চওড়া আছে। বয়সটা কেমন হতে পারে ভাই?
বয়স এটা 2 বছর।
2 বছরের কাছাকাছি, 2 বছরের কাছাকাছি।
হ্যাঁ,
এটা কি দেশি শাহিওয়াল মিক্স হচ্ছে না?
এটা মিশ আছে ভাই, সাইওয়াল মিশ আছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। চামড়া তো ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা ভাই, এই যে চামড়া, এই যে চামড়া ঢিলা ঢালা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা দুই নাম্বার। আচ্ছা আসেন আমরা দেখি তিন নাম্বার।
3 নম্বর এটা ভাই, এটা খরচ ভাই, এটা দুই দাঁত।
এটা হচ্ছে তিন নাম্বার, এটা তো ক্রস একটা, এটা দুই দাঁত বয়স, ক্রস, চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে।
আচ্ছা আচ্ছা, দাঁড়িয়ে লম্বা আছে না?
দাড়িও লম্বা আছে, হাতটা লম্বা।
তাহলে এটা হচ্ছে তিন নাম্বার, ক্রস, দুই দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা আছে, দাঁড়িয়েও লম্বা আছে। আচ্ছা, এই যে এইটা, এটা হচ্ছে তিন নাম্বার।
3 নম্বর এটা
তাহলে রানিং দুই দাঁত বললেন, রানিং দুই দাঁত বয়স।
এটা দুই দাঁত ভাই, দুই দাঁত, দুই দাঁত এটা।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে তিন নাম্বার। আমরা আসেন এখন দেখি চার নাম্বারটা। চার নাম্বার কোনটা? এটা, এটা চার নাম্বার।
এটা 4 নম্বর ভাই,
এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এটাও 2 বছর হয়ে গেছে ভাই। এই আর 1-1.5 মাস পরে দাঁত ফাঁকা হয়ে গেছে, দাঁতই যাবে, এটা দাঁতই যাবে।
1-1.5 মাস পর দাঁতে চলে আসবে, দাঁত ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, 1-1.5 মাস পরে দাঁতই যাবে।
আচ্ছা আচ্ছা, এটাও দুই দাঁত বয়স হয়ে গেছে অলরেডি। আচ্ছা, তার মানে মোটা তাজা সরি, দাঁত তো হয় নাই না, দাঁতে যাবে 1-1.5 মাস পর।
না, দাঁতই যাবে 1-1.5 মাস পরে ভাই। আচ্ছা, আমরা এই ঢিলা আছে ভাই।
চামড়া ঢিলা ঢালা আছে, মোটা তাজার জন্য উপযোগী।
হ্যাঁ মোটা হবে এটা আরো।
সবই তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ সব সুস্থ ভাই,
আচ্ছা আচ্ছা, এই যে এইটা হচ্ছে দেখছি আমরা 4 নাম্বার। মোটামুটি 2 বছর পার হয়েছে, অল্প দিনেই হয়তো বা দাঁতে আসতে পারে। দেশি।
দেশি।
আচ্ছা আসেন আমরা দেখি 5 নাম্বার।
5 নম্বর এটা ভাই, 5 নম্বর এটা, এটা আরো উচ্চ লম্বা আছে, উচ্চ লম্বা আছে, এই সিংহ হয়ে গেছে, এই চামড়া ঢিলা ঢালা।
এটা হচ্ছে 5 নাম্বার। এটা আরো উঁচা লম্বা আছে, সিংহ হয়ে গেছে, চামড়া ঢিলা ঢালা আছে। বয়সটা কেমন হতে পারে?
বয়স 2 বছর ভাই, প্রতিটা করে বয়স দুই বছর, দাঁতি যাবে ভাই।
2 বছর। এগুলো তো দাঁতে যাবে, দেখে বোঝা যাচ্ছে দাঁতে চলে আসবে।
হ্যাঁ এটা সিমে ঈদের পর পর দাঁতি যাবে,
সেমাইদের পরপরেই কিন্তু এগুলো দাঁতে চলে আসবে।
দাঁতি যাবে।
তাহলে এটা হচ্ছে 5 নাম্বার।
এটা 5 নম্বর।
চামড়া তো ঢিলা ঢালা না?
হ্যাঁ চামড়া ঢিলা ঢালা ভাই, দেখেন চামড়া ঢিলা ঢালা।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে 5 নাম্বার। আচ্ছা আসেন আমরা দেখি এখন 6 নাম্বার।
6 নম্বর এটা ভাই,
এটা হচ্ছে 6 নাম্বার। এটা বয়সটা কেমন হবে ভাই?
এটাও 2 বছর ভাই, দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই, দাঁতি যাবে, দাঁতি যাবে।
এটাও 2 বছর কাছাকাছি। দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু এখনো দাঁতে আসে না, চামড়া ঢিলা ঢালা আছে।
এই যে চামড়া ঢিলা ঢালা।
আজকে তো সাইজগুলো বেশ বড় বড়, রেটটা তো একটু কম দিচ্ছেন মনে হচ্ছে।
হ্যাঁ সাইজ বড় ভাই। রেটটা আজকে কমে দিলাম, বাজার কম নয়, বাজার তো আরো বাড়তি, আমি কমে দিলাম আর কি।
বাজার কি কমছে নাকি একটু? হ্যাঁ কমে দিয়েছেন।
হ্যাঁ কমে দিছি আর কি।
আচ্ছা আচ্ছা, কমে পেয়েছেন, কমে দিয়েছেন নাকি? তাহলে এটা হচ্ছে 6 নাম্বার। আনুমানিক বয়স 2 বছর পার হয়ে গেছে, অল্প দিনে হয়তো বা দাঁতে চলে আসতে পারে।
দাঁত ফাঁকা লেগে গেছে ভাই, দাঁতি যাবে।
দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁতে চলে আসবে। 6 নাম্বার।
সব কুরবানি উপযুক্ত করে।
আচ্ছা, কুরবানি উপযুক্ত। টোটাল তো কয়টা এখানে? 8টা না?
আটটা, আটটা।
আচ্ছা, 7 নাম্বার এটা।
7 নম্বর এটা ভাই।
7 নাম্বার, এটাও 2 বছর কাছাকাছি না?
হ্যাঁ এটা 2 বছর কথা আছে ভাই। এই যে চামড়া ঢিলা ঢালা।
এটাও 2 বছরের কাছাকাছি, চামড়া ঢিলা ঢালা আছে।
হুম
আচ্ছা আচ্ছা, 2 বছরের কাছাকাছি বয়স, চামড়া ঢিলা ঢালা আছে। এইটা দাঁত তো রানিং হয় নাই, হয়ে যাবে আশা করা যায়।
না হয়ে যাবে ভাই, প্রতিটা করে শিং আছে মাথার, দেখা না শিং বয়স হয়েছে এই জন্য শিং।
প্রত্যেকটা করে শিং আছে, হ্যাঁ বয়স হতে হতে হয়ে যাবে। আচ্ছা দেখি প্রথম নাম্বার প্যাকেজের সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এটা।
এটা এটা ভাই।
এটা 8 নাম্বার।
হ্যাঁ 500, 52,500 ভাই, 500।
তাহলে এটা বললেন 52,500 টাকা লটের, 52,500 টাকার লট। এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে?
আর না এই এটাও 2 বছর হয়ে গেছে, আমার ঢিলা ঢালা আছে ভাই।
চামড়া ঢেলা ঢালা আছে, এটাও 2 বছরের কাছাকাছি,
হ্যাঁ হুম
এটাও 2 বছরের কাছাকাছি। তাহলে সর্বশেষ 8 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার, এটা হচ্ছে 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। প্রথম প্যাকেজ 52,500 এটা। তাহলে এটা হচ্ছে 2 নাম্বার প্যাকেজ, এটা 2 নাম্বার প্যাকেজ।
এটা 2 নম্বর ভাই।
এগুলো তো বেশ বড় বড় সাইজের,
হলো বড় সাইজে, এটা সব 2 দাঁত করে ভাই, 8টা 2 দাঁত এটা।
সবই 2 দাঁত, প্রত্যেকটা 2 দাঁত করে।
হ্যাঁ সব 2 দাঁত, এটা প্রতিটা 2 দাঁত এটা।
তাহলে এখানে কয়টা 2 নাম্বার প্যাকেজ?
এখানে আটটা, আটটা।
8টা। তাহলে 2 নাম্বার প্যাকেজ রেট কত বললেন ভাই?
ওই 51,500 ভাই, 500।
51,500, 51,500।
হুম এটা প্রথম ভাই।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার। একটু চামড়াটা টেনে টেনে দেখেন তো,
এই চামড়া ঢিলা ঢালা ভাই।
চামড়া ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে 1 নাম্বার, চামড়া ঢিলা ঢালা আছে। এটা তো বেশ বড় বড় সাইজের।
হ্যাঁ, এটা বড় ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1 নাম্বার, একদম কুচকুচে কালো। তাহলে 51,500 টাকা।
500, 51,000।
আচ্ছা, 1 নাম্বার। এটা 2 নাম্বার, এটাও তো বেশ বড় সড়ো সাইজের।
এটা 2 নম্বর ভাই।
আচ্ছা, এটাও দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ, এটাও দুই দাঁত, প্রতিটা দুই দাঁত ভাই। এই চামড়া ঢিলা ঢালা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 51,500, 51,500 টাকার লটের। এটা হচ্ছে 2 নাম্বার। আমরা একটু দেখি সুস্পষ্টভাবে। আচ্ছা, এগুলো আনুমানিক এক একটা গোস্ত কেমন আসবে ভাই?
এলে 80-85 করে হবে ভাই। এই দুটো,
80-85 কেজি করে গোস্ত আসতে পারে। আচ্ছা আচ্ছা, 75 কেজি।
এলে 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 75।
আচ্ছা, এটা 3 নাম্বার, 3 নাম্বার।
এটা 3 নম্বর ভাই।
এটা বয়স, এটা বয়স দুই দাঁত, মানে সবগুলাই দুই দাঁত করে বয়স, সবগুলো দুই দাঁত।
এটাও দুই দাঁত ভাই, দুই দাঁত। আর সবগুলো দুই দাঁত, সব কুরবানি উপযুক্ত।
আচ্ছা আচ্ছা, কুরবানি উপযুক্ত। তাহলে এটা হচ্ছে কয় নাম্বার? 3 নাম্বার।
এটা 3 নম্বর, 3 নম্বর এটা।
দ্বিতীয় নাম্বার প্যাকেজের 3 নাম্বার হচ্ছে এটা। আমরা দেখি এই পাশ থেকে দেখি, এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা, আমরা এখন 4 নাম্বারটা দেখি। এটা হচ্ছে 4 নাম্বার,
4 নম্বর এটা ভাই।
এটা 4 নাম্বার, চামড়া ঢেলা ঢেলা, এটাও দুই দাঁত বয়স।
হ্যাঁ, এই যে চামড়া ঢিলা ঢালা। হ্যাঁ, এটাও দুই দাঁত,
আচ্ছা আচ্ছা, এটাও দুই দাঁত বয়স, এটা হচ্ছে 4 নাম্বার। তাহলে 51,500 করে হচ্ছে এগুলো রেট।
500।
এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা, সব তো চামড়া ঢেলা ঢেলা না? একটু দেখেন,
হ্যাঁ, সব চামড়া ঢিলা ঢালা ভাই। এই যে চামড়া, সব সুস্থ।
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল। আচ্ছা, দেখি আমরা 5 নাম্বারটা। এটা হচ্ছে 5 নাম্বার, দুই দাঁত বয়স, সবই দুই দাঁত, সবই দুই দাঁত, চামড়া ঢিলা ঢালা আছে, খাওয়ার রুচি আছে, খাওয়ার রুচি আছে এবং সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
5 নম্বর এটা ভাই, দুই দাঁত, সব দুই দাঁত। এই যে চামড়া ঢিলা ঢালা, ঠিক আছে। খাওয়ার রুচি আছে প্রতিটা করে। না, ফুল নেই।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে 5 নাম্বার। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি। 5 নাম্বার, এটা 6 নাম্বার, 6 নাম্বার এটা, এটা বয়সটা কেমন?
6 নম্বর এটা ভাই, এটাও দুই দাঁত ভাই, দুই দাঁত।
এটাও দুই দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা আছে।
এই যে চামড়া ঢিলা ঢালা,
এটা 6 নাম্বার, 51,500 টাকা লটের 6 নাম্বার সার হচ্ছে এটা।
500।
আচ্ছা, আমরা এখন 7 নাম্বারটা দেখি। এটা হচ্ছে 7 নাম্বার,
7 নম্বর এটা ভাই,
এটা হচ্ছে তাহলে 7 নাম্বার, 7 নাম্বার।
7 নম্বর এটা ভাই,
এটাও দুই দাঁত বয়স, চামড়া ঢিলা ঢালা আছে না, খাওয়ার রুচি আছে।
এটাও দুই দাঁত। এই যে চামড়া, খাওয়ার রুচি প্রতিটা ওর খাওয়ার রুচি আছে।
আচ্ছা, প্রত্যেকটা গরু খাওয়ার রুচি আছে, বেশ সুন্দর। এটা হচ্ছে 7 নাম্বার। আর সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা, এটাও দুই দাঁত বয়স, এটাও দুই দাঁত বয়স, 8 নাম্বার, রাবারের মতো চামড়া ঢিলা ঢালা আছে।
সর্বশেষ এটা ভাই, এইটা, এটাও দুই দাঁত ভাই। এই যে চামড়া, এই রাবারের মতন চামড়া,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 51,500 সর্বশেষ 8 নাম্বার।
500,
এটা হচ্ছে 7 নাম্বার, এটা হচ্ছে 6 নাম্বার, এগুলো সবই দুই দাঁত বয়স করে।
সব দুই দাঁত।
এটা হচ্ছে 5 নাম্বার, আমরা যদি দেখাই এটা হচ্ছে 4 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, 2 নাম্বার, আর এই পাশে এটা হচ্ছে 1 নাম্বার। আচ্ছা, তাহলে মোটামুটি এগুলোই। আচ্ছা ভাই, এখন বিষয় হচ্ছে যে যোগাযোগ করবে কিভাবে, আমাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
017 22 659 280 0 পাওয়া যাবে।
017 22 659 280, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা, এগুলো ছাড়াও যদি কেউ নিতে চায় তাও দেওয়া যাবে।
তাও আছে ভাই, তাও দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।